আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমরা জমিতে আসলাম, আজকে শুক্রবার। তো জমিতে এসে দেখি আলু গাছে একেবারে ফুল ধরেছে, এই যে এত সুন্দর ফুল। আর আলু গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর আমরা কিছু এই যে এখানে শাক তুললাম, এটা জাপানিজ শাক, কোমাতসুনা নাম। আজকে আমাদের প্রথম হারভেস্টিং। আর এই যে মূলা শাকও তুলেছি। আর ওই সাইডে আমি হচ্ছে একটু লাল শাক তোলা শুরু করেছিলাম, এই যে লাল শাক। এই হলো আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা উপভোগ করবেন। বিসমিল্লাহ বলে শুরু করো আর কি। এই যে জাপানিজ শাক, কোমাতসুনা নাম না। আর এই গাছগুলো আরো বড় হয়, মোটা হয়, কিন্তু এই যে মরিচের গাছ ঢেকে যাচ্ছে, এই জন্য আমরা তুলতেছি। এই সাইজেরও খায়, আমি অনেক দোকানে এই সাইজেরও দেখি। তো মরিচের গাছের পাশ দিয়ে ওই ঘাসগুলোও পরিষ্কার করতে হবে। কোমাতসুনা শাক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে এই মূলা শাকটা কি মানে এটা শাক খাওয়া মূলা শাকটা না? এই মূলা শাকটা তুলতে হবে তো। আর এই সাইডে এগুলো হচ্ছে মূলা হবে, এগুলো থাকবে। আর শাক খাওয়ারগুলো তুলতে হবে। আর লাল শাক, লাল শাক তো পোকার খাবার হয়ে গেছে, পোকা খেয়ে খেয়ে শেষ করছে। এই যে পোকা লেডিবাগ বসে আছে। লাল শাকের গাছ দেখি, লাল শাকও কয়েকটা তুলি আজকে, বড় দেখে কয়েকটা তুলি। বিসমিল্লাহ। এই যে এই সাইজ লাল শাক। লাল শাকের পিছনে আমার অনেক পরিশ্রম গেছে এবার, অনেক ঘাস আগাছা। এই যে এই সাইজের লাল শাক, কিন্তু পোকা খেয়ে শেষ। আজকে এক মাস কয়দিন বয়স এই গাছের? 10 দিন। এক মাস 10 দিনে শাক খাইতে পারতেছি, এটাই তো বিশাল ভাগ্যের বিষয়। মাঝখান থেকে দেখে দেখে আমি এই বড় শাকগুলো তুলে নিচ্ছি, পোকা খেয়ে নিচ্ছে দেখতেছি। আর এগুলো পোকা খাওয়া শুরু করলে দেখা যায় সব খেয়ে ফেলে, পরে দেখা যায় শুধু ডাল হয়ে থাকে। একবার এরকম আমার লাল শাকের লাল শাক না সরি, একবার ডাঁটা শাকের গাছে এইভাবে পাতাগুলো সব খেয়ে ফেলেছিল, কিন্তু ডাঁটা শাকের গাছ এর জন্য সমস্যা ছিল না, ডাঁটা মাশাআল্লাহ অনেক মোটা হয়েছিল। তো এবার তো লাল শাক, আর লাল শাক খেয়ে ফেললে আমরা কি খাবো, এজন্য আমি তুলে নিচ্ছি শাক।
2025 সালের আমাদের এই যে সবজি বাগানের প্রথম হারভেস্টিং চলতেছে। কোমাতসুনা শাক দিয়ে উদ্বোধন হলো। এত সুন্দর এই শাকটা দেখেই একেবারে এত সুন্দর সবুজ, খুবই সুন্দর। আজকে এই তিন রকমের শাক আমরা তুললাম, আমাদের প্রথম হারভেস্টিং। লাল শাক, কোমাতসুনা আর এই যে মূলা শাক। এগুলো আজকে বাসায় নিয়ে যাব। আর ফ্রেশ সবজি আজকেই রান্না করব এই শাকগুলো। আলু গাছগুলা মাশাআল্লাহ, আলু গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই যে ফুল হয়ে যাচ্ছে দেখি আলুর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো 80 থেকে 90 দিন পরে আলু তোলার সময় হয়, তো তখন তুলবো আমরা এই আলুগুলা। এই যে জাপানও বতুয়া শাক পাওয়া যায়। এই যে আমাদের আলু ক্ষেতের পাশে বতুয়া শাক হয়েছে। আর এইদিকেও একটা দেখি বতুয়া শাক হয়েছে। এটা অবস্থা খুব একটা ভালো না, তবে ওইদিকে একটা তরতাজা আছে। এইদিকে ওই যে বতুয়া শাকের অনেকগুলা চারা, এই সাইডেও দুই একটা দেখি যদি ভালো থাকে তাহলে বড় করব। তো বতুয়া শাকের বীজ বাংলাদেশে পাওয়া যায় কিনা আমার জানা নেই, সবসময় দেখি আগাছার মতোই হয়। আর এই বতুয়া শাক ভাজি খেতেও ভালো লাগে। আর আমরা উত্তরবঙ্গের মানুষ যেহেতু, আমাদের এই বতুয়া শাকটা দিয়ে পেলকা খাই আমরা, তো পেলকাটা খুব মজা হয়। টমেটোর গাছগুলো দেখে খুব ভালো লাগতেছে, কারণ যখন লাগিয়েছিলাম তখন অবস্থা খুবই খারাপ ছিল। এখন মাশাআল্লাহ একটু ভালোই হয়েছে, দেখে মনে হচ্ছে ভালোই থাকবে। আর বেগুনের গাছে এখনো কোনো খবর নাই, দেখা যাক বেগুনের গাছ। আর এই জমিতে মাশাআল্লাহ বরবটি গাছগুলো খুব সুন্দরভাবে বড় হচ্ছে। এই যে লাঠির মধ্যে লতাগুলো উঠে গেছে, ভালোই লাগতেছে দেখে। এই যে আর লাউ গাছগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে। আর এইদিকে এই যে বাংলাদেশের লাউ গাছের চারাগুলো, এগুলো সব ফাঁকা করতে হবে। আজকে আর করা সম্ভব না, নেক্সট এসে এগুলো ফাঁকা করব। এই যে শশার গাছটা সুন্দর হয়েছে। আর তরমুজের গাছ তো মারা যাচ্ছিল, তারপরে এটা লাগানো হয়েছে, এটা দেখা যাক কি হয়।
দেখি এগুলো সব মাচায় ওঠার জিনিস, সবগুলো হচ্ছে এই গাছগুলো মাচায় উঠবে। আর এই যে পুদিনা পাতাটাও খুব সুন্দর লাগতেছে, অনেক সুন্দর হয়েছে এটা। আর চারদিকে ডালপালা ছড়িয়ে গেছে। এই যে ধনিয়ার গাছগুলো অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে লাউয়ের চারাগুলো মাশাল্লাহ, এগুলো ফাঁকা করতে হবে সব, অনেক এখানে চারা। এই এত ছোট গাছে ধুন্দল ধরছে, ও জাপানিজ ধুন্দল বলে কথা। আমাদের জমি, এই যে জমির সামনে দেখুন জঙ্গলের গাছগুলো যে এত সুন্দরভাবে বেড়ে উঠেছে, কত সুন্দর ফুল ফুটেছে, মনে হচ্ছে এদিকে ফুলের বাগান। কত মানে সাদা, হলুদ আর পার্পেল কালার, এত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো সব কেটে দিবে কয়েকদিন পরেই। জাপানিজ লাউ, এই কারণে মনে হয় এত ছোট গাছেই ফুল আসছে। এই কতটুকু হবে, মাটি থেকে এক হাত ফুল ধরছে এখনই। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।